বান্দরবান ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের প্ল্যান ছিল বগালেক, কেওক্রাডং, দার্জিলিং পাড়া এবং মুনলাই পাড়া ঘুরে দেখার, এবং সেই উদ্দেশ্যেই খুব ভোরে ভোরে আমরা যাত্রা শুরু করি। একটা জিপ নিয়ে নেই, আমরা সবাই সেটাতে উঠে পড়ি এবং আমাদের যাত্রা শুরু হয় অ্যারাউন্ড 7টার দিকে, 7টা বা 6:45টার দিকে। যেহেতু দূরের পথ এবং যেতে সবগুলো স্পট আসলে ঘুরে দেখে যেতে যেতে প্রায় 3 ঘন্টা থেকে 4 ঘন্টা সময় লাগে, যেতে 3 থেকে 4 ঘন্টা এবং ফিরে আসতে আবার 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। তাই আমরা খুব ভোরে ভোরে যাত্রা শুরু করি এবং মেঘে ঘেরা খুবই সুন্দর প্রকৃতির নীরবতা আমরা অনুভব করতে করতে সামনের দিকে ছুটে চলি এবং মেঘকে খুবই কাছে থেকে দেখার সৌভাগ্য হয় আমাদের সবার। আমরা খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশের মধ্য দিয়ে অতিক্রম করছিলাম এবং সূর্য কিন্তু উঠেনি তখনও, উকি দিচ্ছিল, কিন্তু মেঘ যে এত কাছে থেকে দেখার যে অনুভূতি আমাদের সবার, এর আগে সাজেকে দেখেছিলাম আর এবার একদম মেঘকে ছুঁয়ে দেখলাম। মেঘকে ছুঁয়ে একদম অনুভব করে সামনের দিকে আগাতে থাকি এবং যারা আপনারা সকালে ভ্রমণ করবেন তারা কিন্তু এই মেঘের ছোঁয়া পেতে পারেন, কারণ যখন সূর্য উঠে যায় তখন কিন্তু মেঘ চলে যায়। তো আমরা ছুটে চলছি, ছুটে চলছি এবং দেখতে দেখতে সামনে একটা ব্রিজ চলে আসলো, সেটা অতিক্রম করছিলাম এবং গাছগুলো যে সবুজ এটা কিন্তু বোঝা যাচ্ছিল না। তারপরে যখন সূর্যটা পুরোপুরি উঠে গেল তখন কিন্তু একদম ক্লিয়ার হলো। মাঝে আমাদেরকে দার্জিলিং পাড়া, মুনলাই পাড়া গুলোতে নামানো হলো এবং আমরা হেঁটে হেঁটে পাড়াগুলো ঘুরে দেখছিলাম যে পাহাড়ি মানুষজন এত সাদা সিধা জীবনযাপন করে এবং তারা যে কতটা সিম্পল চিন্তা করে এটা কিন্তু তাদের সাথে না মিশলে বা সামান্য কথা না বলে দেখলে কিন্তু বোঝা সম্ভব ছিল না। এই জায়গাটা দার্জিলিং পাড়ায় ছিল। তারপরে যেহেতু আমাদের সময় প্রায় শেষ হয়ে যাচ্ছিল, তাই আমরা আবার গাড়িতে করে যাত্রা শুরু করলাম বগালেকের উদ্দেশ্যে। বগালেকে ঢোকার ঠিক আগ মুহূর্তে কিছু পাথরের পাহাড়, যেখানে সবুজ একটু কম, বাট আমার মনে হয় এটা একটু বিদেশ বিদেশ লাগে এই জায়গাটা আসলে, যে এইখানে হচ্ছে একটু ব্রাউন টাইপের বা গাছগুলো হচ্ছে একটু শুকিয়ে গিয়েছিল, তো সবুজ আভাটা কম ছিল, কিন্তু সেটাও কিন্তু অন্যরকম আরেকটা সৌন্দর্য। তারপর যখন সামনের দিকে আগাচ্ছিলাম, গাঢ় সবুজে ঘেরা একটা পাহাড় দেখলাম, উঁচু নিচু পথ, রাস্তাটাও এত ভালো লেগেছিল, খুবই জিগজ্যাগ রাস্তা ছিল, কিন্তু আসলেই খুবই ভালো লাগছিল। তবে আসলে যাদের পাহাড়ে ভ্রমণের আপনাদের অভিজ্ঞতা কম, তাদের হয়তো প্রথমবার আসলে একটু মাথা ঘুরোতে পারে। তো আমরা সামনের দিকে এগিয়ে চলছিলাম, উঁচু নিচু পাহাড় দূর থেকেই দেখতে পাচ্ছিলাম যে বগালেক দেখা যাচ্ছে। অপেক্ষায় ছিলাম যে কখন বগালেকে যাব, বগালেক থেকে কখন আবার কেওক্রাডং যাব। তো আমরা জিপের এই ভ্রমণটা খুবই এনজয় করছিলাম এবং দুই পাশের রাস্তার সিনারিটা এত সুন্দর যে আপনি যে এত কষ্ট করে জার্নি করে এখানে যাবেন, তো আলটিমেটলি মনে হবে যে না, এটা আসলে ভ্রমণটা অবশ্যই সার্থক হয়েছে, যে কষ্টটা সার্থক হয়েছে, কারণ আপনি দু চোখ ভরে প্রকৃতির দিয়ে দেওয়া, আসলে প্রকৃতি আমাদেরকে যে কত অপরূপ সৌন্দর্য দান করেছে এটা এই রাস্তাটায় না আসলে আসলে বোঝা যাবে না। এবং আমাদের দেশটা যে এতটা সবুজ, বান্দরবানে না আসলে আসলে এটা বোঝা যাবে না। এবং বান্দরবানের চেয়েও বান্দরবানে আসার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই কেওক্রাডং এর যে রাস্তাটা, এটা আমি আসলে ভিডিওতে বেশিক্ষণ এই জন্যই রেখেছি যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে একই সাথে মেঘের ছোঁয়া, একই সাথে আকাশের নীলাভ আভা অনুভব করা, আবার মাটির ছোঁয়া, গাঢ় সবুজ গাছপালা, পাহাড়, পানি, সবকিছু যদি কেউ মনে করে যে একসাথে উপভোগ করব, তাহলে সবাই কিন্তু এই কেওক্রাডং এ চলে আসবেন। আমরা প্রতিটা সময়ই উপভোগ করছিলাম। তারপর আমরা আস্তে আস্তে যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, দেখুন আস্তে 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 কিন্তু আমাদের রাস্তাটা একরকম মানে শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না, কিন্তু আমরা আসলে এত ভালো লাগছিল সবাই মিলে। তো ফাইনালি হচ্ছে আমাদের ওই বগালেকের ঠিক ঢোকার আগে যে রাস্তাটা, যেই পাহাড় এবং পাথরের পাহাড় ঘেরা যে রাস্তাটা, একপাশে পাথরের পাহাড়, একপাশে গাছে ঘেরা যে পাহাড়, সেই রাস্তাটায় আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি দেখুন। তারপরে সামনে আগাতেই আমাদের নামার সময় প্রায় চলে আসছিল, আমরা রেডি হচ্ছিলাম। আমাদের সামনে তখন একটা জিপ গাড়ি চলে আসে এবং আমরা বুঝতে পারি যে আমরা খুবই ক্লোজ ছিলাম আমাদের ডেস্টিনেশনের। বাট এই জিপ থেকে কিন্তু বগালেকের হালকা হালকা ভিউ আসলে দেখা যাচ্ছিল। তো আমরা অপেক্ষা করছি, অপেক্ষা করছি যে কখন বগালেককে দেখব। বগালেক আসলে আমার কাছে একটা বিস্ময়কর জায়গা লেগেছে, কারণ বগালেকে ঢুকে মনে হয়েছে যে আচ্ছা পাথর, মানে পুরো দিকটা হচ্ছে পাথরে ঘেরা পাহাড়, মাটিতে ঘেরা পাহাড়ে ঘেরা, আর মাঝে দিয়ে কোথা থেকে একটা পানির একটা উৎস চলে আসলো, তাই না? আর এই ভিউটা হচ্ছে বগালেক যাওয়ার ঠিক আগে ছিল। এখান থেকে দাঁড়িয়ে হচ্ছে বগালেক দেখা যায় এবং এখানে কিন্তু এই ভিউ থেকে বগালেককে খুবই ছোট দেখায়, আর সামনাসামনি বগালেক আসলে আরো অনেকটুকু বড়। বাট এই ভিউটায় উঠলে বা এই ভিউ পয়েন্ট থেকে আসলে কেওক্রাডং এবং বগালেকের মাঝখানের একটা ভিউ পয়েন্ট ছিল। তো আমরা এখানে প্রথমেই দেখে নিচ্ছিলাম যে কেমন হয়। সো ফাইনালি আমরা আবার ব্যাক করছিলাম আমাদের হোটেলের দিকে। তো ব্যাক করতে করতে আমাদের মোটামুটি সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো সন্ধ্যায় যে এই ধরনের ভিউ, জাস্ট এটা কি রংধনুর ভিউ নাকি আসলে কিসের, মানে কোথা থেকে এই লালচে আভা পুরো আকাশে, মানে এই ভিউটা আমার মনে হয় আসলে সবার দেখার সৌভাগ্য হয় না, কিন্তু আমরা কিন্তু দেখে ফেলেছিলাম, যদিও আমরা খুবই টায়ার্ড ছিলাম।